গতকালকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমি একটা ভিডিও মেক করেছিলাম এবং সেই ভিডিওটা যখন আমি ইউটিউবে, টিকটকে, ফেসবুক পেজে পোস্ট করেছি, তখন আপনারা অনেকেই আমাকে অনেকভাবে গালাগালি করেছেন। কমেন্টে লিখেছেন আফসুস লীগ, আওয়ামী লীগের দালাল, আরও বাজে ভাষায় তো গালাগালি করছেনই। সো বিষয়টা হচ্ছে আপনাদের গালাগালি করেন সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই, কারণ আপনাদের গালাগালিগুলোকে আমি এনজয় করি।
ইনশাআল্লাহ আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে।
তবে কথা হচ্ছে যে আমি বুদ্ধিজীবীদের নিয়ে পোস্ট করাতে সেখানে আমাকে আপনারা লিখছেন আহারে আফসুস লীগ, মানে এগুলো কি বুঝে কমেন্ট করেন? মানে বোঝেন যে শহীদ বুদ্ধিজীবীরা কি ছিল আমাদের দেশের জন্য, আর আমি আমার পোস্টে কি বলেছি বোঝেন? আদৌ কি বোঝেন আপনারা? আদৌ যারা এই কমেন্টগুলো করেন করেছেন তারা কি সত্যি কোনোদিন স্কুলের বারান্দায় গিয়েছেন? গিয়েছেন কখনো? মনে হয় না তো, আপনাদের কমেন্টে মনে হয় না। আমি জাস্ট শহীদ বুদ্ধিজীবীরা কারা ছিলেন? আমাদের দেশের সূর্য সন্তান ছিলেন, আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। নয়শো আটানব্বই জন বুদ্ধিজীবীকে চোদ্দই ডিসেম্বর মেরে ফেলা হয়েছে। আমাদের দেশটাকে বুদ্ধি মেধাশূন্য করার জন্য তাদেরকে মেরে ফেলা হয়েছে, কারণ পাকিস্তানিরা ভালো করে জানতো যে তারা তাদের পরাজয় নিশ্চিত, এবং তারা সেই পরাজয় নিশ্চিত জেনে আমাদের দেশটাকে মেধাশূন্য করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছে যে আমাদের দেশের যতগুলো মেধাবী সন্তান আছে তাদেরকে মেরে ফেলবে, এবং সেই জন্যই তাদেরকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলা হয়েছে। তারা আমাদের দেশের সম্পদ ছিল, তারা কোনো দলের ছিল না যে তারা আওয়ামী লীগের ছিল এই জন্য আমি আওয়ামী লীগ দল করি দেখে তাদের কি তাদের সুনাম করছি, এরকমটা না। তাদের তাদের জন্য দোয়া করা বা তাদেরকে স্মরণ করা আওয়ামী লীগ, বিএনপি, জামাত যারাই আছি না কেন সবারই কর্তব্য। সো আমি আওয়ামী লীগ করি, এখন আমি বুদ্ধিজীবীদেরকে সম্মান জানাইছি, সেইখানে আপনারা আমাকে কমেন্ট করেন যে আহারে আফসুস লীগ। মানে কোনো কোনো লজিক আছে? কোনো লজিক আছে ভাই? যদি এরকমটাই হয় যে বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামী লীগের সন্তান ছিল, যদি এরকমটাই হয় নূর হোসেন আওয়ামী লীগের সন্তান ছিল, যদি এরকমটাই হয়ে থাকে বীর মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগের সন্তান ছিল, তাহলে আপনাদেরকে রাজাকার বললে সেটা আপনারা কেন মেনে নিতে চান না? কেন কষ্ট লাগে? আপনারা তো রাজাকার, আপনারা স্বীকারই করতে চান না যে মুক্তিযুদ্ধ বলতে কিছু একটা হয়েছে, মুক্তিযোদ্ধা বলতে এদেশে সন্তানরা, সূর্য সন্তানরা ছিল, এদেশে বুদ্ধিজীবীরা ছিল, তারা তাদেরকে মেরে ফেলা হয়েছে, স্বীকার করতে চান না। যেখানে আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা নেই। শহীদ বুদ্ধিজীবী দিবস, এই দিবসটাকে বাংলাদেশের দেশ স্বাধীন হওয়ার পরের প্রথম রাষ্ট্রপতি, প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই দিনটাকে বুদ্ধিজীবী দিবস হিসেবে ঘোষণা করেছে। সেটা নিয়ে আমি কথা বললাম, আমি হয়ে গেলাম আহারে আফসুস লীগ।
ভাই জাস্ট লজ্জা লাগে আপনাদের। আসলেই পাকিস্তানিরা যে বলেছে যে এখানে বীজ রেখে যাচ্ছি, মেধা মেধা শূন্য করে দাও, এরা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, লজ্জা লাগে। যে জাতি ঠিক করে জানে না যে খালেদা জিয়ার হাজবেন্ডের নাম কি, তারা আবার মেধাবী। যে যে মেধাবীরা ঠিক করে জানে না তারেক জিয়া এবং খালেদা জিয়ার সম্পর্ক কি, তারা মেধাবী। বুদ্ধিজীবীদেরকে নিয়ে একটা পোস্ট করেছি, কমেন্ট করে বসে আছে আফসোস লীগ। যদি বুদ্ধিজীবীরা আওয়ামী লীগেরই সন্তান হয়ে থাকে, তাহলে তাদের সুনাম শুনতে আপনাদের যদি কষ্ট লেগে থাকে, আপনারা তো ডেফিনেটলি রাজাকার। তাহলে সেই কথাটা বলাতে আপনাদের কলিজা তো ফুটা হয়েছে কেন? স্বীকার করে নেন। আমি গর্ব করে স্বীকার করি আমি আওয়ামী লীগের চামচা দালাল। আপনি স্বীকার করে নেন, আপনি রাজাকার, এটা স্বীকার করে নেন, শেষ তো। যা চাচ্ছেন সরাসরি ডিক্লেয়ার, মানে সরাসরি স্বীকার করেন। এটা ঘোরানোর পেঁচানোর তো কোনো মানে হয় না। স্কুলের বারান্দায় গেছেন বলে কোনোদিন আমার মনে হয় না ভাই।